والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب برحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم اكفيناهم بما شئت اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم إنا كفيناك المستهزئين، اللهم اجعلني من المستجابين للدعوات، اللهم اني اعوذ بك من كل عمل يخزيني رب العالمين

গুনার কারণে আমার হাত না পাক আবার চোখ না পাক আমার জিব্বা না পাক গুনার কারণে আমার অন্তর না পাক চোখে পানিও নাই দিলটা পাথরের মতো শক্ত হয়ে গেল ও আল্লাহ তোবার নিয়তে হাত উঠাইলা আর গুনা করব না আর না ফরমানি করবো রে আল্লাহ আয় আল্লাহ কবরে যেতে চাই না রে আল্লাহ জীবনের গুনা মাফ করে দেন আল্লাহ মাহফিল কবুল করে নেন আল্লাহ আয়োজনকারী সহযোগিতাকারী যুবকদের কবুল করে নেন দান সৎকাকারীদের কবুল করে নেন মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন সন্তান গুলো বানায় দেন আয় আল্লাহ প্রত্যেক মা বাবাকে দেন মা বন্ধের আবেদা পর্দাওয়ালা বানায় দেন আমার কলিজার যুব আয় আল্লাহ আপনার গোলাম বানায় দেন আয় আল্লাহ পাশ নামাজি কোরআন পর্নেওয়ালা বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন আয় আল্লাহ রিয়া হাসাদ কিবির দূর করে খ্লাস দান করেন

কামাই রুজিতে বাড়ায়া দেন আয় আল্লাহ ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন সুন্নাত ওয়া লা দান করেন নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন আয় আল্লাহ উলামায়ে কেরামের এক ও বানায়া দেন আয়াল্লাহ আল্লাহ রিয়া حسদ কibir দূর করে اتحادের ব্যবস্থা করে দেন মোকাবলায় বিজয় করেন বা তেলের দ্বারা দমন করে দেন বা তেলকে তেলের দ্বারা মিঠায় দেন বাতেলের তেলের নেফা জাহের করে মুমিনের ইমানামল হেফাজতের ব্যবস্থা করে দেন উদয়ার মালিক এই ময়দানে কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না ও আল্লাহ জানি নেই ময়দানে কারা কারাইয়াতি মোনাজাতের পরে অনেকে বাসায় যাবে বাবা বলে ডাকবে মা বলে ডাকবে যার মা নাই বাবা নাই তার কলিজাটা সিরিয়া যাবে জীবনে আর কোনো দিন মা বলিয়া ডাক দিতে পারবে না জীবনে আর বাবা বলে ডাকতে পারবে না ও এতিম বাবারা ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ওই মা বাবার জন্য কি মায়া হবে না ওই মা বাবার জীবনে কিছু দিতে পারো না ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণেই চেয়ারে বসি ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি মাওলা না হতে পারো না টাকা পয়সার মালিক হতে পারো নাই গাড়ি বাড়ির মালিক হতে পারো নাই আজকে ওই মা বাবারে সাদা কাপনে প্যাকেট করে কেমনে ঘুমাও দুই ফোটা চোখের পানি পাঠাইয়া গুনার কারণে দিল শক্ত চোখে যদি পানি না আসে বামে তাকাইয়া দেখো কার চোখে বানি হাটটা বাড়াইয়া দোয়া নাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না আয় আল্লাহ সবার কবর জান্নাত বানাইয়া দা যাদের মা বাবা বেঁচে আছে দেন ও আমার যুবক বাবারা মা বাবা থাকলে দোয়া নেও দোয়া নেও এই রত্ন হারাইয়া গেলে আর পাইবা নারে যুব বাসায় গিয়া মাকে বলিও মা আজকে ওয়াজের প্যান্ডেলে কত বান্দার চোখে পানি আমার চোখে কেন পানি নাই গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার ও মা জীবনে কত কষ্ট তোমাদের দিছি গোপনে তুমি কষ্ট পাইছো আজকে তাও নিয়াদ করছি আর তোমাদের সাথে করব না আর নবীর তরিকার বাইরে চলবো না মাথায় হাত বুলাইয়া দোয়া করিয়া দাও ওরে মাকে যদি বলতে পারো দেখবা মায়ের চোখে পানি মা ডাক দিযা বলবে বাবা আয় মাথায় হাত দিয়া মা ডাকবে ও আর সাজিমের মালিক আমার কলিজার কবুল করিয়া নাও মায়ের দোয়া ফেরত যাবে না ও আল্লাহ সবার মা বাবাকে দীর্ঘ ন্যাক হায়াত দান করেন আল্লাহ আমাদের হায়াত বাড়াই দেন যারা অসুস্থ সুস্থ করে দেন আল্লাহ চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন মুখালেফের মুহাফেক বানায় দেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন নবীজির মোহাব্বতে দিনের নেসবতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন আল্লাহ ঢাকাতে মাদ্রাসার খাদমত করি কবুল করে নেন জায়গার অর্থের প্রয়োজন কুদুরতের দ্বারা মেহরবানি করে ব্যবস্থা করে দেন মেহরবানি করে দিলের ন্যাকাশা পূরণ করে দেন আয় আল্লাহ প্রত্যেকটা খেদমতের ময়দান ভরপুর কামিয়াবির ব্যবস্থা করে দেন আল্লাহ